ঘুম থেকে উঠেই দেখো বৃষ্টির দেখা পেলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। কাকলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে সকালটা বৃষ্টি দিয়ে শুরু করলাম। তো দেখো আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। জোরে পড়েনি, কিন্তু টিপ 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 করে পড়েই চলেছে। সকালবেলাটা তো আমার শুরু হয় এক গ্লাস লেবু জল আর এক কাপ চা খেয়ে, সেটা তো আমি খেয়ে ফেলেছি। তাহলে চলো এবার লেগে পড়ি কাজে। আজ আমি কাজ করতে করতে আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। ঘর ঝাড় দেবো, তার আগে ফ্যানটাকে মুছে নিচ্ছি। এ সময় দেখবে ফ্যানের পাখাগুলোতে একদম নোংরা জমে থাকে, কেননা ফ্যানও চলে আর যত ধুলোবালিগুলো ঘরে ঢোকে সেইগুলো ফ্যানটা টেনে নেয়, এই জন্য ফ্যানের ভেতরে দেখবে খুব ধুলোবালি জমে যায়। সংসার ধর্ম বড় কঠিন ধর্ম বন্ধুরা, এই ধর্ম অনেকে কিন্তু ঠিকমতো পালন করতে পারে না। আধ্যাত্মিক ধর্ম, মানুষের সেবা করার ধর্ম, এইসব কাজগুলো তো সবাই পারে, কিন্তু সংসার ধর্ম, যেসব মানুষরা এই সংসার ধর্মটাকে ঠিকভাবে পালন করতে পারে তাদের ঘরেই দেখবে সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকে, কিন্তু যারা পারে না তাদের ঘরে অশান্তি লেগেই থাকে। তখন তারা কি করবে? হয়তো সংসার ছেড়ে দেবে, নয়তো অন্য কোনো পদক্ষেপ নেবে। তারা এক বিন্দু চিন্তা করে না যে তার অবর্তমানে তাদের ফ্যামিলির বা পরিবারের কী হবে। সবথেকে বড় কথা হলো স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা ঠিক রাখতে হবে। যে কোনো কাজ করার আগে স্বামী স্ত্রীর মধ্যে আগে ভালো করে আলোচনা করে নিতে হয়, তাহলে দেখবে সেই কাজটা করতে কোনো রকম অসুবিধা হয় না। সমস্ত বাসি কাজ সেরে নিয়ে পরে আরেকবার আয়েশ করে চা খেতে বসলাম। আগে তো একবার জল চা খেয়ে নিয়েছি, তো কাজ করতে করতে গলাটা শুকিয়ে গেল, তো আরেকবার চা নিয়ে বসলাম। আর এরকম চা খেতে খুব ভালো লাগে, আস্তে আস্তে করে একটু একটু করে চুমুক দিয়ে দিয়ে ফু দিয়ে দিয়ে আধ ঘন্টা সময় নিয়ে চা খেতে। এরপর আমি স্নান সেরে নিলাম, স্নান সেরে পুজোটাও করে নিলাম। আমার মনে হয় আমরা তো প্রত্যেক দিনই তোমাদের সাথে আমাদের কাজকর্মগুলো শেয়ার করি, কিন্তু ভগবানকে যদি না দেখায় সেটা কি খুব অন্যায় হবে না? আর এই পুজো করাটাও তো আমাদের ডেলি রুটিনের মধ্যে পড়ে, তাই নয় কি? বাইরে বৃষ্টি পড়ছিল তো তুলসী মন্দিরে ধূপটা দিতে পারলাম না, তো এখান থেকেই ধূপটা দেখিয়ে দিলাম। পুজো সেরে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আজকে আমরা ব্রেকফাস্ট করছি মুড়ি, আর তার সাথে নিয়ে নিয়েছি গোটা মুসুরি সেদ্ধ, পেঁয়াজ কুচি আর গাছের কাঁচা লঙ্কা। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আজ আমি কি কি রান্না করব সব জোগাড় করে নিয়েছি। এটা হচ্ছে লাল ডাঁটা, এটাকে আমি সেদ্ধ করব, সেই জন্য কড়াই নিয়ে নিয়েছি। আর ওইদিকে ওই ঝুড়িটাতে আছে উচ্ছে আর আলু কুচি কুচি করে কেটে রেখেছি, এটা সর্ষে বাটা দিয়ে ভাজা ভাজা করব। আর এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি আলুর সবজি হবে। আর ওইদিকে কুকারে ডাল সেদ্ধ হচ্ছে, মুসুরির ডাল। তাহলে চলো রান্না বান্নাগুলো করে নিই, লাস্টে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো।
রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে পরে রান্নার জায়গাটা মুছে নিলাম, গ্যাসটাও মুছে নিয়েছি সুন্দর করে, নিচটাও ভালো করে সুন্দর করে মুছে নিয়েছি। আর বাইরে কুকার কড়াই যা যা ছিল সেগুলো সব ধুয়ে ঝুড়িতে উপর করে রেখে দিয়েছি জল ঝরতে। তার সাথে সবজি কাটা ঝুড়িগুলোকেও ধুয়ে নিয়েছি, কেননা সবজি কেটে রাখি তো কেমন যেন ময়লা হয়ে যায়। চলো তোমাদের সাথে শেয়ার করি আজ আমাদের কি কি মেনু হয়েছে, সেগুলো একবার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো, এটা হচ্ছে লাল ডাঁটা, এটাকে সর্ষে বাটা দিয়ে করেছি। এই বাটিতে আছে উচ্ছে আলু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর এটাতে হচ্ছে বাঁধাকপির সবজি, আর এটা হচ্ছে মুসুরির ডাল রসুন দিয়ে ছকেছি। আমার আবার একটু পুরো পুরো ডাল খেতে ভালো লাগে, কিন্তু আমার বড় মশাই পছন্দ নয়, ওর যত পাতলা ডাল হবে তত ভালো। আর হাঁড়িতে ভাত আছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো তাহলে সবাইকে খাবার বেড়ে দিই। এরপর দেখো সবাইকে আমি খাবার বেড়ে দিলাম। আমার বর মশাইকে রুটি দিলাম, কেননা ওর শরীরটা ভালো নেই, জ্বর এসছে, সেই জন্য ও রুটি খাবে। আর আমার মেজো মেয়ে ছোটো মেয়ে ওদেরকে ভাত দিয়ে দিলাম। চলো ওদের খাওয়া হয়ে গেলে পরে তারপরে আমি খাবো। আর এই দেখো আমাদের চিকু আর পিকু কপি পাতা খাচ্ছে। হাট থেকে বাঁধাকপি নিয়ে এসেছিলো, সেই পাতাগুলো দেওয়া হয়েছে, সেইগুলোই খাচ্ছে। ওদেরকে মাঝে মাঝে খাঁচা থেকে বার করে দেওয়া হয়। সবসময় খাঁচার ভিতরে থাকতেও তো ওদের ভালো লাগে না, তাই না বলো? তাই তো মাঝে মাঝে খাঁচা থেকে ওদেরকে বার করে দেওয়া হয়। আজকে শুক্রবার হাট ছিল, তো আজকে হাটে এনেছে। দেখো এই ঝুড়িটাতে আছে শশা, আর আছে এই ঝুড়িতে গাজর, বেগুন আর কাঁকরোল। 80 টাকা কিলো কাঁকরোল, ভাবতে পারো? আমি বারণ করি যে যে সবজির দাম বেশি সেই সবজি এনো না, তো তাও নিয়ে চলে এসেছে। এই ঝুড়িটাতে আছে পটল আর কাঁচকলা, শুক্তো খেতে পছন্দ করে সেজন্য শুক্তো সবজি এনেছে। আর এটা হচ্ছে কাঁচা কুমড়ো, আর ওইটা হচ্ছে বাঁধাকপি। তো এই ছিল আজকের হাটের সবজি। আজকে এই সবজির দাম হচ্ছে 160 টাকা, 160 টাকার সবজি এনেছে। আর এ দেখো আমিও শ্রাবণ মাসে সবাই কাচের চুড়ি পরে সবুজ রঙের, আমিও সবার দেখা দেখি পরে নিয়েছি। সন্ধ্যাবেলাতে মেয়েরা বলছে মা মুড়ি মেখে দাও, খিদে পেয়েছে। তো তাই ওদেরকে মুড়ি মেখে দিচ্ছি। মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি চানাচুর, আর দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম মুড়ির মধ্যে। আর দিয়ে দেবো আচার তেল। তোমরা হয়তো বলবে যে বাপরে বাপ, দিদিভাইরা কত মুড়ি খায়, সকালে ব্রেকফাস্টে মুড়ি, সন্ধ্যায় ইভিনিং স্ন্যাক্সে মুড়ি, সবসময় মুড়িই খায়। হ্যাঁ গো, আমরা গ্রামের মানুষ না, মুড়িটা একটু বেশিই খাই, আর আমি মুড়িটা একটু বেশিই পছন্দ করি। চলো মুড়ি মাখতে মাখতে দু একটা কমেন্টসে রিপ্লাই দিই। প্রকৃতি মাঝে দিদিভাই লিখেছে যে ছাদ থেকে অপূর্ব লাগছে তো বাগানটা, আমাকে একদিন সোয়াবিন রান্না করে খাওয়াবে, খুব সুন্দর ব্লগ। হ্যাঁ দিদিভাই, কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তুমি এসো আমার বাড়িতে, আমি তোমাকে সোয়াবিন রান্না করে খাওয়াবো। আরেক দিদিভাই শ্যামলী ব্যানার্জি লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার ভালো লেগেছে দিদিভাই, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ভিডিওগুলো পছন্দ করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছো, সেজন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ।
এরপর আমি চলে এলাম বাসনগুলো রাখতে। এঁঠো বাসনগুলো ধুয়ে যে ঝুড়ির মধ্যে রেখেছিলাম জল ঝরতে, এবার সেই বাসনগুলোকে নিজের জায়গাতে রেখে দিলাম।
ওকে ফ্রেন্ডস, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, গুড নাইট, ধন্যবাদ।